কেন হবো না?
আমি বলি, এইটা হইছে আমাদের ভুলি, এই সে প্রধান, মানে ও মা। এই ভুলির বাচ্চা হইলো এইটা কিটু, এই যে কিটু। আর এখন আবার নতুন ফ্যামিলি, এটা কি মা? এটা এটার নাম কি? ইনি, বিনি আর টাপা।
না, খুব বাজে।
দেখি তুমি, তুমি তো দেখতে অনেক সুন্দরী। ওরে বাবা, এটা আসলে সুন্দর সুপন।
এটা রাখতেছিলাম, রাখতেছিলাম এটা।
হ্যাঁ ভুলি, কিটু, এই যে এখন ওদেরকে খেতে দিতে হবে আমার।
ওদের নাম এখন রাখা হয় না, এটা বলো। এটা রাখতে হচ্ছে শ্যাডো, শ্যাডো, শ্যাডো।
আয় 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 কিটুগুলি, এদিকে আয়, আয় আয় কিটুগুলি, কিটুগুলি।
এটা বলো শ্যাডো, কি নাম, কি ফালতু নাম রাখছে, টাপা। Call him Shadow.
Supon এই বিড়ালটাকে খুব পছন্দ করে, ওকে রাখবে।
এ পছন্দ হয়েছে আমার। আমি
দেখি একটু। আর এই যে কিটু মশাই আমার
ওর সাদা সাদা ইউ আছে ভিতরে।
বাইরে বাইরে বসছি এখন, আমাদের কিটু মশাই এসে বসছে। কিটু আমার জন্য পাখিটা, আমার কিটুটা কতদিন ধরে কোলে লই না, না আমার কিটু দাঁড়া নামবা না, আমার চামড়া।